আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই সাবধান হয়ে যান, কারণ আমাদের দেশে ইতিমধ্যে সরকারিভাবে উদ্যোগ নেওয়া হয়েছে যে অবৈধ যে মোবাইল ফোনগুলো আছে, যেগুলো বিদেশ থেকে সরকারি ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে দেশে আনা হয় এবং দেশে যে চোরাই মোবাইলগুলি আছে এগুলি বিভিন্ন রকমের আহ, মানুষে কিনে বিভিন্ন রকমের প্রতারিত হয়। তো এই সমস্ত যে অবৈধ মোবাইলগুলো আছে এগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। এগুলো কেনা থেকে সবাই সাবধান হয়ে যাবেন। এবং আমি আহ, প্রশাসনকে বলবো যে আমাদের দেশে একটা সমস্যা সমাধান করতে গিয়ে আরো হাজারটা সমস্যার সৃষ্টি হয়। যেমন এই যে অবৈধ মোবাইল, এগুলো আপনারা আহ, যদি আপনারা কোনো প্রযুক্তির মাধ্যমে মোবাইলগুলি বন্ধ করে দেন তাহলে এটা অবশ্যই আমাদের জন্য ভালো, কারণ এই ধরনের চুরি ছিনতাই বা অবৈধভাবে ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে যে মোবাইলগুলো দেশে ঢুকে এগুলো আসলে বন্ধ হয়ে যাবে। আর যদি আপনারা এভাবে উদ্যোগ না নিয়ে যদি চান যে প্রত্যেকটা ব্যক্তিকে চেক করে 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 তারপরে আপনারা এগুলি ধরবেন, তাহলে এই দেশের আসলে যারা অবৈধ মোবাইল চালাচ্ছে তারাও তারা তো ধরা পড়বে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু যাদের সবকিছু ঠিক আছে লিগ্যাল ওয়েতে যারা কিনছে মোবাইল নিজের পরিশ্রমের টাকায়, তারাও কিন্তু বিভিন্ন ধরনের হয়রানির শিকার হবে। আমি আসলে প্রশাসনকে বলবো এবং সরকারি যে কর্মকর্তারা এই সমস্ত কাজের সাথে জড়িত থাকবেন যে অবৈধ মোবাইলগুলি শনাক্ত করে এগুলি বন্ধ করার জন্য, তারা যাতে আহ, এভাবে কোনো উদ্যোগ না নেয় যে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে এগুলো চেক করা হবে, তারপরে মোবাইলগুলো চেক করে করে তারপরে বন্ধ করা হবে। এভাবে যদি হয় তাহলে এক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবে মানুষ। দেখা গেছে কিছু প্রতারক চক্র বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে মোবাইল চেক করে দেখা গেছে যে মোবাইলগুলি মানুষের পকেট থেকে হাতিয়ে নিয়ে নেবে। এভাবে না করে আমি বলবো যে প্রযুক্তিগতভাবে আপনারা বন্ধ করুন, তাহলে দেশের মানুষের অনেক উপকার হবে এবং সরকারি ভ্যাট ট্যাক্স যেটি ফাঁকি দেওয়া হচ্ছে সেটির থেকেও আমি মনে করি যে সরকারি ভ্যাট ট্যাক্স সরকার পাবে আর অবৈধ যে মোবাইল বেচা কেনা এগুলো বন্ধ হয়ে যাবে। এই ধরনের উদ্যোগ সরকারিভাবে নেওয়া হয়েছে, আসলে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের দেশে যারা কম টাকায় পেয়ে এই চোরাই মোবাইলগুলো কিনে ব্যবহার করার চিন্তা ভাবনা করেন তাদেরকে আমি বলবো যে এগুলির থেকে একদমই বের হয়ে যান, এগুলি আসলে দরকার নাই। সামান্য টাকা বাঁচাতে গিয়ে আপনি অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন এবং আপনি বিশাল বড় লসে পড়বেন। এগুলির থেকে সবাই দূরে থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।